আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ এক, রাসূল এক, মাজহাব কেন চার? এটি আমাদের সমাজে যারা দিন ইসলাম চর্চা করে থাকেন বা ইসলাম চর্চা করে থাকেন, প্র্যাকটিস করে থাকেন, তাদের মনের কোণে জেগে ওঠা একটি অন্যতম প্রশ্ন। তা আসুন আজকে আমরা এই বিষয়ে জেনে নেই এবং পাশাপাশি এটাও জেনে নিব যে আমাদের দেশে লা মাজহাবী মূলত কারা এবং এই শব্দটি কারা সাধারণত ব্যবহার করে থাকে, কোন অর্থে ব্যবহার করে থাকে। সর্বপ্রথম এটাই স্পষ্ট করতে চাচ্ছি যে মাজহাব চার, মাজহাব এভাবে সুনির্দিষ্টভাবে চারটি মাজহাব, এটা কিন্তু অনেক পরে আমাদের সমাজে প্রচলিত হয়েছে। এই চারটি মাজহাব পৃথিবীতে আসার পূর্বেও মাজহাব ছিল, যেমন সুফিয়ান সাউরির মাজহাব। অনেকে ভেবে থাকেন যে হানাফি মাজহাব হয়তো এটাই সর্বপ্রাচীন মাজহাব, এটাই হয়তো পৃথিবীতে সর্বপ্রথম মাজহাব। এই কথাটি কিন্তু ঠিক না। এবং এই মাজহাবগুলো, যে প্রচলিত চারটি মাজহাবের কথা বলা হয়ে থাকে, এই কোনো মাজহাবই যে সমস্ত ইমামের নামে পরিচিতি পেয়েছে সে সকল ইমামের কেউই এই মাজহাবগুলো নিজে প্রচলন ঘটাননি। অর্থাৎ তাদের ইন্তেকালের পর তাদের অনেক ছাত্র কিংবা তালবে ইলম বা তাদের ছাত্রের পরবর্তী প্রজন্ম, তারা তাদের মত একত্রিত করে এবং ওই ধারায় যারা মত প্রকাশ করেছেন তাদের নিজস্ব মতাদর্শের বিভিন্ন আলেম ওলামা আহলুল এলেমদের মত একত্রিত করে তারাই মাযহাবগুলো এস্টাবলিশ করেছেন, প্রতিষ্ঠিত করেছেন। যেমন হাম্বলি মাজহাব, এই হাম্বলি মাজহাব প্রতিষ্ঠিত হয়েছে ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ ইন্তেকালের অনেক পরে। ঠিক একইভাবে হানাফি মাজহাব জানা যায় যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ইন্তেকালের কয়েকশো বছর পর এই মাজহাবটি প্রচলন ঘটে। ইমাম আহমদ ইবনে হাম্বলের ছাত্র ছিলেন হযরতে ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ, এদিকে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, তারা ছিলেন ইমাম আহমদ ইবনে হাম্বলের ছাত্র। তা আমাদের বাংলাদেশে বা এই ভারত উপমহাদেশে বিশেষ করে যে মাযহাবটিকে সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়, যে মাযহাবটি অনুসরণ করা হয় কোরআন হাদিস বোঝার ব্যাপারে, দিন বোঝার ব্যাপারে, শরিয়া বোঝার ব্যাপারে, সেই মাযহাবটির নাম হচ্ছে হানাফি মাজহাব। তদ্রূপ আরব বিশ্বে যেমন সৌদি আরবে, যেখানে বলা হয় যে ইসলামের মূল মারকাজ সেই মাক্কাতুল মুকাররমা, মদিনাতুল মনোয়ারার অধিকাংশ মানুষ যে মাযহাবের অনুসরণ করে থাকে সেটি হচ্ছে হাম্বলি মাজহাব। অর্থাৎ তারা চেষ্টা করে থাকে ইমাম আহমদ ইবনে হাম্বলকে অনুসরণ করার। এখন বিষয় হচ্ছে আমাদের বাংলাদেশে যারা নিজেদেরকে হানাফি হিসেবে দাবি করে থাকে, বারবার হানাফি কথাটাই চলে আসবে যখন আমি আমার দেশের প্রচলিত মাজহাব সম্পর্কে বলবো, তখন হানাফি মাজহাবই চলে আসবে, কেননা এই দেশের প্রায় 90% মানুষই যে মাজহাবের অনুসরণ করে থাকে সেটা হচ্ছে হানাফি মাজহাব। সেটা তারা বুঝে অনুসরণ করুক কিংবা না বুঝে অনুসরণ করুক।
এখন এই যে ইমাম আবু হানিফার যে প্রচলিত হানাফি মাজহাব, এই হানাফি মাজহাবের সাথে আমাদের দেশে যারা নিজেদেরকে আহলুল হাদীস বা সালাফী মানহাজের অনুসারী হিসেবে দাবি করে থাকেন, তাদের সাথে কিছু মতভেদ রয়েছে। এবং এই যে মতভেদ, এই মতভেদ কিন্তু হযরত ইমাম আবু হানিফা বা নোমান ইবনে সাবিত রাহিমাহুল্লাহর সাথে নয়। ইমাম আবু হানিফা মূলত নোমান ইবনে সাবিতের উপনাম, তার মূল নাম হচ্ছেন নোমান ইবনে সাবিত। বরঞ্চ খুব মজার ব্যাপার হচ্ছে, আমাদের দেশে যারা নিজেদেরকে আহলুল হাদীস বা সালাফী হিসেবে পরিচয় দিয়ে থাকেন, তারাই মূলত ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর প্রকৃত অনুসারী। কেননা এই দেশে যেরকম দেখবেন যারা চরমোনাই বা বিভিন্ন হানাফি মাযহাবের অনেকগুলো ভাগ রয়েছে, বেরলভী, চরমোনাই, সারসিনা, এ ধরনের অনেকগুলো বিভক্তি রয়েছে, তাদের অসংখ্য আকীদাগত পার্থক্য রয়েছে, এবং এগুলো হচ্ছে হানাফি মাযহাবের বিভক্তি বলবো। অনেক সময় এই জিনিসটি একটু ভালোভাবে মগজে ঢুকিয়ে নিন যে আমি যখন বললাম যে হানাফি মাজহাব অনেকভাবে বিভক্ত, ঠিক একইভাবে আমাদের দেশে যে প্রচলিত হানাফি মাযহাবের অনুসারীরা রয়েছে, যারা আলেম রয়েছে, তারা আবার দোষারোপ করে থাকে যে আহলে হাদিসও নাকি অনেক দলে বিভক্ত। এই বিষয়টি খুব ভালোভাবে বুঝে নিন, এটা হচ্ছে তাদের একটি মিথ্যা অপবাদ। কেননা আপনার আকীদা যদি বিশুদ্ধ হয় তাহলে, এবং সকলের আকীদা যদি এক হয়, কিছু ফিকি মাসালার মতভেদের কারণে, মতানৈক্যের কারণে কখনো এটাকে বিভক্তি বলা চলে না। অর্থাৎ আহলে হাদীস যে সংগঠনের কথা আমরা বাংলাদেশে শুনে থাকি, যাদেরকে লা মাজহাবী বলা হয়, প্রকৃতপক্ষে কিন্তু আহলুল হাদীস বা আহলে হাদীস বা সালাফিরা লা মাজহাবী নন। এটা হচ্ছে আমাদের দেশে যে হানাফি ধর্ম ব্যবসায়ীরা আছে, তাদের ব্যবসার লালবাতি জ্বলে যাওয়ার সম্ভাবনা থেকে তারা সাধারণ মানুষকে কোরআন হাদিস থেকে দূরে রাখতে চায় এবং তাদের মাযহাবের দিকে তারা তাকলিদকারী অর্থাৎ অন্ধবিশ্বাসী হিসেবে তারা দেখতে চায়, যাতে তাদের ব্যবসাগুলো নিরাপদে নির্ভেজালভাবে তারা চালিয়ে যেতে পারে। আর এই জন্যই মূলত ধর্ম ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য তারা আহলুল হাদীস বা সালাফিদেরকে, যারা কোরআন হাদিসের সবচেয়ে কাছাকাছি দল, তাদেরকে লা মাজহাবী তকমা দিয়ে দেয়। অর্থাৎ সাধারণ মানুষকে বোঝায় এরা লা মাজহাবী, এরা কোনো মাযহাব অনুসরণ করে না, এরা হচ্ছে ফিতনাবাজ, এরা হচ্ছে ইহুদিদের দালাল। কিন্তু সালাফী মানহাজের অনুসারী বা আহলুল হাদিসরা কখনোই লা মাজহাবী নন। কিভাবে তারা লা মাজহাবী হবেন? এরা মূলত বিভিন্ন ফিকি মাসালার ক্ষেত্রে তারা গুরুত্ব দেন ইসলামের মূল মার্কাজ মক্কা মদিনাকে। তারা গুরুত্ব দেন মদিনার আলেমগণ, আহলুল এলেমগণ যেভাবে ফিকি মাসালাগুলো অনুসরণ করে থাকেন, যেখানে হাত বাঁধেন, যেভাবে সলাত আদায় করেন, ওই মাসালাগুলো তারা মেনে চলতে। আর আমরা জানি যে সৌদি আরবে যাদেরকে বলা হয় সালাফী মানহাজের অনুসারী, এরা কিন্তু হাম্বলি মাযহাবের অনুসারী, অর্থাৎ ইমাম আহমদ ইবনে হাম্বলের নামে যে মাজহাব প্রচলিত রয়েছে সেই মাজহাবের অনুসারী। তাহলে আমাদের দেশে হানাফিরা আহলুল হাদীস বা সালাফিদেরকে যে লা মাজহাবী বলে, এটা মূলত তাদের প্রতি তারা বিরক্ত হয়ে কথাটা বলে, তাদেরকে গালি দেয়। এর একটাই কারণ, এর পিছনে একটাই কারণ, সেটা হচ্ছে তাদের দীর্ঘদিনের বাড়াভাতে এই আহলুল হাদীস বা সালাফিরা ছাই ঢেলে দিয়েছে। কারণ আমাদের দেশে যারা সালাফী এবং আহলুল হাদীস হিসেবে নিজেদেরকে পরিচয় দেন, এরাই কোরআন হাদিসের প্রকৃত অনুসারী। এবং মজার ব্যাপার হচ্ছে এরা ইমাম আবু হানিফারও অনুসারী। অন্যদিকে যারা আমাদের সমাজে যারা হানাফি মাযহাবের কথা বলেন, এদের আকীদার সাথে ইমাম আবু হানিফার আকীদা সরাসরি সাংঘর্ষিক। যেমন ওই যে বললাম যে হানাফি মাযহাবের অনেকগুলো ভাগ আছে, বাংলাদেশের যত পীর পূজারী আছে, মাজার পূজারী সুন্নিরা আছে, যারা নিজেদেরকে সুন্নি হিসেবে পরিচয় দেয়, শিয়ারা না। এই সুন্নিরা ওই শিয়াদের আকীদাই ফলো করে অধিকাংশ ক্ষেত্রে, কিন্তু নিজেদেরকে সুন্নি হিসেবে পরিচয় দেয়। এবং সাধারণ মানুষ যেহেতু এই বিষয়গুলো বোঝে না, আকীদার ব্যাপারে তাদের জ্ঞান নেই, সুতরাং তারা ধোকায় পড়ে যায় এবং এই বিষয়ে তারা উদাসীনই থেকে যায়। আর এইদিকে সুন্নিরা সাধারণ মানুষের মাথায় কাঁঠাল ভেঙে তাদের ধর্ম ব্যবসা চালিয়ে যায়। তো এই মাজার পূজারীরা বলেন বা পীর ব্যবসায়ীরা বলেন, এরা কিন্তু কেউই ইমাম আবু হানিফার অনুসারী নন। মাজার পূজারীর কথা বাদই দিলাম, বাংলাদেশে যারা হক্কানি পীর হিসেবে আম জনতার কাছে পরিচিত, সেই চরমোনাই, সারসিনা, এদের কথাই বলি। এই যে এখানে যে চরমোনাই, দেখবেন যে চরমোনাইয়ের ভেদে মারেফত, এদের বইগুলো পড়বেন। আবার তারা ওয়াজ মাহফিলে গিয়ে আল্লাহ সংক্রান্ত যে সমস্ত আকীদা পোষণ করেন, যে আল্লাহ নিরাকার, আল্লাহ সর্বত্র বিরাজমান, ওয়াহদাতুল ওজুদ, এই প্রত্যেকটি আকীদা হচ্ছে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর সাথে সাংঘর্ষিক। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তার ফিকহুল আকবর, ফিকহুল আকবর হচ্ছে ইমাম আবু হানিফার লেখা একটি আকীদার কিতাব, তার স্বহস্তে লেখা কোনো ফিকি কিতাব নাই, আকীদার কিতাব রয়েছে। এই জন্য ইমাম আবু হানিফার আকীদাগুলো বিশুদ্ধভাবে প্রমাণিত, তার কাছ থেকে সার্টিফাইড। অন্যদিকে তার সম্পর্কে যে ফিকের কথাগুলো বলা হয় সেগুলো কিন্তু তার কাছ থেকে সার্টিফাইড না। অন্যদিকে আকীদার বিষয়টা সার্টিফাইড, কেননা তার লেখা আকীদার কিতাব রয়েছে। এবং উনি ফিকহুল আকবর বলতে, বড় ফিক বলতে উনি আকীদাকে বুঝিয়েছেন এবং সমগ্র জীবনে উনি ফিকের চাইতে, আমলের চাইতে আকীদাকে অধিক গুরুত্ব দিয়েছেন। তো যাই হোক, এই ইমাম আবু হানিফার লেখা ফিকহুল আকবরের 302 নম্বর পৃষ্ঠায় দেখবেন যে আল্লাহ নিরাকার, আল্লাহ সর্বত্র বিরাজমান, এই আকীদা পোষণকারীকে বা পোষণকারীদেরকে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সরাসরি কাফের ফতোয়া দিয়েছেন। অর্থাৎ ইমাম আবু হানিফার এই যে হানাফি মাজহাব, হানাফি মাজহাব, এগুলো নিয়ে দেখবেন যে রেজাউল করিম আবরারের মতো কিছু ধর্ম ব্যবসায়ী, কিছু হঠাৎ গজে ওঠা বক্তা, যাদের দিনের এলেম একেবারে নেই, এরা বড় বড় কিতাবের কথা বলে, বড় বড় কিতাব পড়েছি, হানাফি মাযহাবের বড় বড় কিতাব পড়েছি, অথচ এই হানাফি মাযহাবের বড় বড় কিতাব তাদেরকে ইমাম আবু হানিফার আকীদা পর্যন্ত নিয়ে যেতে পারেনি। যে কিতাবসমূহ পড়ার বড়াই বা গর্ব তারা করে, তাদের সেই কিতাব তাদেরকে ইমাম আবু হানিফার আকীদা পর্যন্ত যেহেতু নিয়ে যেতে পারেনি, সেই সমস্ত কিতাব আমি মনে করি অর্থহীন ছাড়া কিছুই নয়। অন্যদিকে এদেশে যারা সালাফী মানহাজের অনুসারী দাবিদার, দেখবেন যে তারা বুকে হাত বাঁধে। এখন এই যে বুকে হাত বাঁধা, এটা কি কোনো মাযহাবে নেই? ওনারা রাফুল ইয়াদিন করে। আচ্ছা, রাফুল ইয়াদিন কি কোনো মাযহাবে নেই? এখন বুকে হাত বাঁধা, রাফুল ইয়াদিন করা, জোরে আমিন বলা, ফিকি মাসালাগুলো, এই আমলগুলো হানাফি মাযহাবের মধ্যে নেই। আচ্ছা, হানাফি মাজহাব কি কখনো বলেছে যে বাকি তিনটি মাজহাব বাতিল? এ কথা কিন্তু হানাফি মাযহাবও বলে না। হানাফি মাযহাবের বড় বড় ইমামগণও এই কথা বলার দুঃসাহস করেননি। তাহলে এই যে বুকে হাত বাঁধা, রাফুল ইয়াদিন করা, জোরে আমিন বলা, এই প্রত্যেকটি আমল কিন্তু অন্যান্য মাযহাবের মধ্যে আছে। যেমন আপনি বুকে হাত বাঁধা, জোরে আমিন বলা, রাফুল ইয়াদিন করা, এই প্রত্যেকটি আমল আপনি শাফি মাযহাবে পাবেন, আবার হাম্বলি মাযহাবে পাবেন। আবার অনেক সুন্নতি আমল আছে যেগুলো মালিকি মাযহাবে আছে। এদের সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের দেশে যারা আহলে হাদীস হিসেবে নিজেদেরকে পরিচয় দেয়, আমি 10 বছর এদেরকে নিয়ে রিসার্চ করে দেখেছি যে এরাই প্রকৃতপক্ষে ইমাম আবু হানিফার ফিকহুল আকবরে লেখা আকীদাগুলো অনুসরণ করে থাকে। এরাই ইমাম আবু হানিফার প্রকৃত অনুসারী। কেন ওই যে একটু আগে আরেকটা কথা বললাম না যে ফিকি মাসালার ভিন্নতা থাকতেই পারে, এই ভিন্নতাকে কখনো বিভক্ত সৃষ্টি বলা যাবে না। যেমনটা হানাফি মাযহাবের, প্রচলিত হানাফি মাযহাবের, আমাদের দেশে যে প্রচলিত হানাফি মাজহাব আছে, ধর্ম ব্যবসায়ীরা যে মাযহাবগুলো বেশিরভাগ ক্ষেত্রে অনুসরণ করে থাকে, যেটা কোরআন হাদিস থেকে অনেক দূরে অবস্থান করছে ফিকি মাসালার ক্ষেত্রেও, আবার দেখা গেছে আকীদার ক্ষেত্রে তো নয়। যেমন আমাদের দেশে চরমোনাই, তারা হুলুল ইত্তিহাদ অর্থাৎ সুফিবাদীদের আকীদাগুলো ফলো করে থাকে, যেমন আল্লাহর সাথে বান্দার মিশে যাওয়া, মানসুর হুসাইন বিন মানসুর হাল্লাজের কুফরি আকীদা ফলো করে থাকে, ইবনে আরাবিয়ার আকীদা ফলো করে থাকে। এবং আমাদের দেশে যারা ওই রেজাউল করিম আবরারের মতো যারা ধর্ম ব্যবসায়ী বক্তা রয়েছে, তারা কিন্তু সরাসরি এটা স্বীকার করে যে আমরা ফিকি মাসালার ক্ষেত্রে ইমাম আবু হানিফাকে অনুসরণ করি, আকীদার ক্ষেত্রে তার মাসালাগুলো অনুসরণ করি না। এখন বিষয় হচ্ছে তার আকীদা ভালো লাগলো না, আবার ফিক ভালো লাগলো। অথচ কারো আকীদা যদি খারাপ হয় বা আকীদা যদি সমস্যা থাকে তাহলে তো সে মুসলিমই না। তাহলে যে অমুসলিম তার কাছ থেকে আপনি ফিক মাসালা কেন নেবেন? এই বিষয়টা দেখেন কতটা হাস্যকর। আসলে ব্যাপারটা হচ্ছে যারা সাধারণ মানুষ এই বিষয়গুলো বোঝেন না, তারা হয়তো এই বিষয়গুলো বিরক্ত হচ্ছেন বা বুঝতে পারছেন, আপনাদের মাথার উপর দিয়ে যাচ্ছেন, কিন্তু যারা বিন্দু পরিমাণ মাযহাব নিয়ে জ্ঞান আছেন তারা কিন্তু মজা পাবেন এই বিষয়টা। এর বিষয়টা দেখেন, মানে সূর্যের আলোর মতো জিনিসটা স্পষ্ট যদি আপনি উপলব্ধি করতে পারেন। মূলত এদেশে যারা প্রচলিত হানাফি মাযহাবের অনুসারী, এরা অভ্যাসের দাস। মানে দীর্ঘদিন এরা রাফুল ইয়াদাইন করেননি, দীর্ঘদিন তাদের মাযহাবের কিতাবগুলোতে পাননি, পেয়েছেন নাভির নিচে হাত বাঁধতে হবে, দইফ হাদিস। তারপরে যেমন বেতেরের নামাজ 3 রাকাত পড়া যে ফর্মুলা, এটা কিন্তু আমাদের দেশে যে পড়া হয় এটা কিন্তু দইফ হাদিস, হাদিস আছে কিন্তু হাদিসটা দইফ। আবার ওই যে নাভির নিচের হাত বাঁধা দইফ, জোরে আমিনের হাদিস তারা পাননি, তারা তাহিয়াতুল মসজিদ তারা খুঁজে পান না, তাদের এই জন্য এগুলো এখন অনুসরণ করা যাবে না। এবং এগুলো যখন সালাফী ভাইরা বা আহলুল হাদীস ভাইরা যখন আমাদেরকে বলে, তখন কি করবে এরা? তখন এদেরকে ডাইরেক্ট ফিতনাবাজ বলে বাস। যেহেতু এই দেশের মানুষ ধর্ম সম্পর্কে একেবারে আকীদা এই সমস্ত মাযহাবের ব্যাপারে একেবারে কম জ্ঞান রাখে, এই জন্য সহজ সলিউশন হচ্ছে এরা খারাপ, এরা ইহুদিদের দালাল, এরা পেট্রো ডলার খেয়েছে, এরা সৌদি আরবের দালাল, এইসব বলে থাকে। আবার এই যারা বলে সৌদি আরবের দালাল, এরাই আবার হজ করতে সৌদি আরবে যায়। আচ্ছা, আবার সৌদি আরবে গিয়ে যে ইমাম সাহেবের পেছনে দাঁড়িয়ে নামাজ পড়ে, সেই ইমাম সাহেব আবার রাফুল ইয়াদাইন করে, জোরে আমিন বলে, সবই করে, তাহিয়াতুল মসজিদ আদায় করে, সবই করে। মানে প্রচলিত হানাফি মাযহাবে যে আমলগুলো নাই সেই আমলগুলো সবই করে সেখানে। আর ওই যে বললাম যে ইমাম আহমদ ইবনে হাম্বলের দুজন ছাত্র, ইমাম আবু দাউদ, ইমাম বুখারী। এই জন্য দেখবেন যে কোরআন হাদিসের সবচেয়ে কাছাকাছি অবস্থানে রয়েছেন, এই যে ফিকি মাসালার ক্ষেত্রে বলেন বা আকীদার মাসালার ক্ষেত্রে বলেন, এটা হাম্বলি মাযহাবটা সবচেয়ে কাছাকাছি রয়েছে। কারণ ওখান থেকে তারা হাম্বলি মাজহাব, শাফি মাজহাব, এরা সরাসরি কোরআন হাদিস থেকে ইলম নিয়ে থাকে। আর এদিকে দেখবেন যে আমাদের দেশের হানাফি মাজহাবের অনুসারী যারা, এদের আমলগুলো হাদিসের সাথে মেলে না। এটার একটা কারণ আছে। এর কারণ হচ্ছে এই যে ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক, তাদের তুলনায় আমাদের যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, তার হাদিসের সংগ্রহটা একটু কম ছিল। এই জন্য উনি অনেক মাসালার ক্ষেত্রে তার রায় বা তার কিয়াস বা তার আকলকে তিনি গুরুত্ব দিয়েছেন, যেহেতু তার ওখানে হাদিসটা ছিল না। কিন্তু উনি কিন্তু আবার এটা বলে গেছেন যে আমার কোনো ফতোয়া যদি কোরআন এবং হাদিসের সাথে সাংঘর্ষিক হয়ে যায়, আমারটা দেয়ালে ছুঁড়ে মারো, কেননা কোরআন হাদিস আঁকড়ে ধরো। এবং শুধু ইমাম আবু হানিফা না, প্রত্যেকটা ইমাম এই কথা বলে গেছেন যে কোনো হাদিস যদি সহিহ হিসেবে সাব্যস্ত হয় সেটাই আমার মাযহাব। এটা আমাদের দেশের ওই যে বললাম অভ্যাসের দাস, তারা অভ্যাসে পরিণত হয়ে গেছে, তারা সত্য গ্রহণ করতে প্রস্তুত না। এটার মূলত দুইটা কারণ, একটা হচ্ছে অভ্যাসের দাস, আরও একটা কারণ হচ্ছে ধর্ম ব্যবসা। যেহেতু তারা দীর্ঘদিন এই দেশে যারা আহলুল হাদীস বা সালাফী মানহাজের অনুসারী তাদের বিরুদ্ধে বিষোদাগার করেছে, এখন হঠাৎ করে যদি তারা মেনে নেয়, হঠাৎ করে যদি তারা সাধারণ মানুষের কাছে স্বীকার করে নেয় যে এরা যে ফতোয়াগুলো দিচ্ছে এটাই কোরআন হাদিসের সবচেয়ে কাছাকাছি ফতোয়া, ওইটাই বেশি সহি, তাহলে কিন্তু তাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে। এর একটা কারণ হচ্ছে তারা দুনিয়াকে সাজিয়ে নিয়েছে। ইমাম আহমেদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহকে তার একজন ছাত্র প্রশ্ন করেছিলেন যে লোকেরা কেন মৃত্যুকে স্মরণ করে না, মৃত্যুকে ভুলে থাকে এবং আখিরাতের থেকে দুনিয়াকে বেশি প্রাধান্য দেয়। তো ইমাম আহমেদ ইবনে হাম্বল তখন বলেছিলেন যে মানুষ গোছানো একটা জিনিস থেকে কখনো অগোছানো কোনো বিষয়ের দিকে ধাবিত হতে চায় না। যেহেতু অধিকাংশ মানুষই হচ্ছে দুনিয়া পূজারী এবং তারা দুনিয়াকে গুছিয়ে নিয়েছে এবং দুনিয়া গোছাতে গিয়ে তারা তাদের আখিরাতকে অগোছালো করে ফেলেছে, তাই তারা এই গোছালো দুনিয়া ছেড়ে কখনো সেই অগোছালো আখিরাতের দিকে ধাববান হতে চায় না। তো যাই হোক, এটাই হচ্ছে মূলত আমাদের দেশের মাজহাবী ভাইদের সাথে এবং আহলুল হাদীস ভাইদের সাথে মূলত পার্থক্য। আহলুল হাদীস ভাইরা কখনোই বলেন না যে তোমরা মাযহাবের অনুসরণ করো না, তারা সবসময় বলেন তোমরা মাযহাবের তাকলীদ করো না। আর আহলে হাদীস ভাইদের সাথে দেখবেন যে অন্যান্য মাযহাবের তেমন কোনো সংঘর্ষ নেই, সংঘর্ষ হচ্ছে হানাফি মাযহাবের। এই যে এর কারণ মূলত বললাম যে ইমাম আবু হানিফা তারা হাদিসের সংগ্রহ অন্যান্য ইমামদের তুলনায় কম থাকার কারণে তারা মূলত বিভিন্ন ফিকি মাসালার ক্ষেত্রে, আমি ফিকি মাসালার কথা বলছি, আকীদার তো আলহামদুলিল্লাহ ইমাম আবু হানিফার আকীদা খুবই বিশুদ্ধ আকীদা, যে আকীদা তারা অনুসরণ করে না প্রচলিত হানাফি মাযহাবের অনুসারীরা। তবে ফিকি মাসালার ক্ষেত্রে উনি মূলত একজন আহলুল রায়। এই জন্য এই যে এতক্ষণ বললাম না যে মাযহাব মূলত চারটি, কিন্তু মাজহাব কিন্তু মূলত দুইটি, এটা অনেকেই জানেন না, এটা অনেকেই বোঝেন না, যারা মাজহাব সম্পর্কে ঘাটাঘাটি না করেছেন তারা এটা ফিল করতে পারবে না। মাজহাব চারটি না, মাজহাব কিন্তু দুইটি।
শাহ ওয়ালিউল্লাহ দেহলভী রহেমাহুল্লাহ এই চার মাজহাবকে যেন দুইটি মাজহাবে বিভক্ত করেছেন, একটা হচ্ছে আহলুল রায় এবং আরেকটি হচ্ছে আহলুল হাদীস। অর্থাৎ আহলুল রায় বলতে উনি একমাত্র ওই হানাফি মাজহাবকে বুঝিয়েছেন, অর্থাৎ চারটা মাজহাবের মধ্যে একটা মাজহাব হচ্ছে হানাফি মাজহাব আর এটা হচ্ছে আহলুল রায়। কারণ তারা অধিকাংশ ফিকি মাসালার ক্ষেত্রে তাদের আকলকে প্রাধান্য দিয়েছেন, কোরআন হাদিসকে প্রাধান্য দেননি। এবং এখনো পর্যন্ত তারা দলিল পাওয়া সত্ত্বেও ইমাম আবু হানিফা যে বলেছিল যে যখন কোনো সহিহ হাদিস পেয়ে যাবে তখন আমারটা বাদ দিয়ে দিবে, সেই সহিহ হাদিসেরটা আঁকড়ে ধরবে, সেটা কিন্তু তারা এখনো করে না। ইমাম আবু হানিফাকে তারা অনুসরণই করে না, জাস্ট তার নামটা ব্যবহার করে, তাকে একটু ভক্তি শ্রদ্ধা করে, ওই হিন্দুদের মতো করে একটু ভক্তি করে এই, কিন্তু তাকে অনুসরণ করেন না। আর অন্যদিকে শাহ ওয়ালিউল্লাহ দেহলভী রহিমাহুল্লাহ ওই যে বাকি যে তিনটি মাজহাব আছে, মালিকি, শাফি, হাম্বলি, এই তিনটি মাজহাবকে বলেছেন যে আহলুল হাদীস। অর্থাৎ আহলুল হাদীস কিন্তু একটি মাজহাব, কিন্তু এটা একটি মাজহাব প্লাস একটি মানহাজ, তবে এটি একক কোনো মাজহাব না, এটি মূলত তিনটি মাজহাবের সমন্বয়। মাজহাব মানা কোনো দোষের কিছু না, আপনারা মাজহাব যে কোনো মাজহাব, এমনকি হানাফি মাজহাবও আপনারা মানতে পারেন, কোনো সমস্যা নেই। তবে হানাফি মাজহাবের তাকলীদ করা যাবে না। হানাফি মাজহাবে সুন্নাহ বহির্ভূত অনেক বিষয় রয়েছে, অনেক আমল রয়েছে যেগুলো কোরআন হাদিস থেকে প্রমাণিত নয় কিংবা কোনো দঈফ হাদিস থেকে প্রমাণিত। যেমন বললাম না, যেমন বেতরের সালাতটা আমরা যেভাবে আদায় করি, এটা কিন্তু দঈফ হাদিস থেকে প্রমাণিত। এখন বলবেন যে দঈফ হাদিস সমস্যা কি, এটা তো হাদিস হতেও পারে না। দঈফ হাদিসের আমল করা যাবে যখন কোনো সহিহ হাদিস না থাকবে, কিন্তু যখন একাধিক সহিহ হাদিস থাকবে তখন কিন্তু সেই দঈফ হাদিসটাকেই আঁকড়ে ধরতে হবে। যেমন আমাদের দেশের প্রচলিত হানাফি মাযহাবের অনুসারীরা সাধারণ মানুষদেরকে বোকা বানায় এটা বলে যে রাফুল ইয়াদাইন করা যাবে না, রাফুল ইয়াদাইন না করার হাদিস আছে। হ্যাঁ, আসলে কিন্তু রাফুল ইয়াদাইন না করারও হাদিস আছে, কিন্তু রাফুল ইয়াদাইন না করার হাদিসটা এবং রাফুল ইয়াদাইন করার হাদিসটা, এই দুইটা হাদিস পাশাপাশি রাখতে হবে এবং দেখতে হবে যে কোন হাদিসটা বেশি শক্তিশালী, কোন হাদিসের রাবির ধারাবাহিকতা বেশি পাকাপোক্ত, কোনটা সহিহ হাদিস কোনটা দঈফ হাদিস। তো দঈফ হাদিস দিয়ে কখনো সহিহ হাদিসকে বাদ দেওয়া যায় না, সহিহ হাদিস দিয়ে দঈফ হাদিসকে বাদ দিতে হয়। এই বিষয়গুলো আমাদেরকে অনুধাবন করতে হবে, নয়তো এই যে প্রচলিত হানাফি মাযহাবের অনুসারীরা তারা আমাদের মাজহাবী বিশ্বাস, আমাদের অন্ধবিশ্বাস নিয়ে খেলা করছে এবং তাদের আখের গোছাচ্ছে। এবং সবচেয়ে বড় কথা, তারা তাদের আখের গোছাক, এটা আমাদের সমস্যা না। সমস্যা হচ্ছে যে আমরা কোরআন হাদিস থেকে দূরে সরে আছি। কেন আপনি মাজহাব মানার মূল উদ্দেশ্যই কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৌঁছানো। তা আপনাকে যদি মাজহাব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ পর্যন্ত না নিয়ে গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ থেকে দূরে সরিয়ে রাখে, তাহলে সেই মাজহাব বয়কট করাই ভালো। সেই মাজহাব বয়কট করার কারণে যদি আমি লা মাজহাবী হয়ে যাই, তাহলে আলহামদুলিল্লাহ আমি লাহ মাজহাবী, এবং এই লা মাজহাবী হবার কারণেই আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে উত্তম যাজা কামনা করি।